বাচ্চারা যখন ভাত বা সবজি খেতে চায় না, আপনি চাইলে কিন্তু ভাত বা সবজি দিয়ে এভাবে পিৎজা বানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব বেঁচে থাকা ভাত দিয়ে কিভাবে খুব সহজে এরকম পিৎজা তৈরি করে নিতে পারেন। আর এভাবে যদি পিৎজা তৈরি করে দেন তাহলে কিন্তু বাচ্চারা বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি। তো সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করি যেন আপনাদের কিছুটা হলে কাজে আসে বা পছন্দ করেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি একটি ডিম। প্রথমে আমি ডিমটা ফেটে নিচ্ছি। তো আমি এখানে একটি ডিম দিয়ে করছি, চাইলে আপনারা বেশি করে নিতে পারেন। তো একটি কাঁটা চামচের সাহায্যে আমি প্রথমে এটাকে ভালো করে ফেটে নিতে হবে। ডিমটা যেন ভালো করে ফেটে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে ফেটে নিতে হবে। এরপর আমি কিছু গাজর গ্রেট করে রেখেছিলাম, প্রায় আধা কাপ পরিমাণ, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারেন। আধা কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ভাত। এখানে গরম ভাত ব্যবহার করেছি, চাইলে আপনারা বেঁচে যাওয়া রাতের বা দুপুরের ভাত দিয়েও কিন্তু এটা করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো সব কিছু একসাথে ভালো করে প্রথমে মিক্স করে নিতে হবে। সুন্দর করে ভালো করে কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব, ভালো করে যখন মিক্স হয়ে যাবে এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। ময়দাটা দিলে দেখা যাবে ডোটা খুব সুন্দরভাবে ফিক্সড হয়ে যাবে। এর জন্য আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন। তো সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, এতে কিন্তু টেস্টটা ফ্লেভারটা খুব ভালো হবে। তো ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি সব কিছু একসাথে। কিছুক্ষণ এভাবে মেখে নিলে দেখা যাবে, দেখুন সব কিছু কিন্তু সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। তো এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। 1 চা চামচ পরিমাণ তেল দিলে হবে, বেশি তেল এখানে প্রয়োজন নেই। ভালো করে একটু গরম করে নিতে হবে। এরপর আমি মিক্স করা যে ভাতগুলো সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চারোদিকে একটু গোল করে শেপ করে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চামচের সাহায্যে এভাবে করে সুন্দর করে কিন্তু এটাকে সেট করে নিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন এক সাইড হয়ে যায়। তো কিছুক্ষণ রাখলে পরে 2-3 মিনিটের মতো রাখলে পরে দেখা যাবে এটা কিন্তু এক সাইডে হয়ে যাবে। এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। এক সাইড কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, দেখলে বুঝতে পারছেন এটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু ঝটপট করে বাচ্চাদের ভাত বা সবজি দিয়ে পিৎজা তৈরি করে দিতে পারেন, তারা কিন্তু বুঝতেই পারবে না। আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আর বানানোর প্রসেসও কিন্তু একদম সহজ। দেখুন এক সাইডে কিন্তু হয়ে গেছে। তো এখানে আমি এখন টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এক প্যাকেট প্রায় টমেটো কেচাপ এখানে আমি দিয়ে দিচ্ছি। তো ঘরের যে জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু ঝটপট করে এভাবে নাস্তা বা বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে কিন্তু ঝটপট করে দিতে পারেন। এরপর আমি এখানে চিজ দিয়ে দিব।
চিজটাকে গ্রেট করে নিয়েছি। এরপর এখানে চারিদিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর একটা টমেটো আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু আপনার ক্যাপসিকামও দিতে পারেন। তো আমি এখানে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর ছোটো ছোটো করে একটু মরিচ কেটে রেখেছিলাম, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, এটা কিন্তু সবারই পছন্দ। এরপর সুন্দর করে এভাবে কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দেখুন তো, দেখলে কি কেউ বুঝতে পারবে যে এটা যে ভাত দিয়ে তৈরি করা হয়েছে? দেখলে কিন্তু কেউ বুঝতেই পারবে না। কাউকে যদি বাসায় বানিয়ে খাওয়ান কেউ বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি করা পিৎজা। তো একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম উপর দিয়ে। এরপর 5 মিনিটের মতো আমি আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। চুলার আঁচ ডিমা করে এভাবে রেখে দিলে দেখাবে খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। এই তো দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে কিন্তু চাইলে বাচ্চাদের টিফিনে ঝটপট করে বানিয়ে দিতে পারেন। আর বেঁচে যাওয়া ভাত অনেক সময় দেখা যায় খাওয়া হয় না, চাইলে কিন্তু এভাবে করে খুব সুন্দর একটা পিৎজা নাস্তা বা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তো এভাবে ভাত দিয়ে কিন্তু বিভিন্ন রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। একটু ডিফারেন্স টাইপের কিছু নাস্তা করলে বাচ্চাদের খুব পছন্দ হয় এবং বাড়ির সবার কিন্তু বিকেলে নাস্তা হিসেবে হয়ে যায়। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এরকম সহজ সহজ রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখতে হবে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এখন একটা আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এটা যে কতটা সুন্দর হয়েছে। তো এভাবে করে কিন্তু ঝটপট করে বাসায় একবার হলে ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দিন কেমন হয়েছে। মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয়, কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা ভাত দিয়ে তৈরি। তো এরকম সহজ সহজ রেসিপি দেখতে হলে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। এ তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।